এসআইআর এনুমারেশন ফর্ম বিলের জন্য অতিরিক্ত চাপ চাপ

করতে এসে অভিযোগ তোলেন মৃতার স্বামী মাধব হাসদা তিনি জানান বিডিও অফিস থেকে প্রচন্ড চাপ দেওয়া হচ্ছিল তার স্ত্রীকে ফর্ম বিলির জন্য তিনি রাত পর্যন্ত ফর্ম বিলিও করছিলেন গতকাল সন্ধ্যা নাগাদ ফর্ম বিলের সময় কর্মরত অবস্থাতেই তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন তাকে নিয়ে আসা হয় কালনা হসপিটালে রাতেই মৃত্যু হয় তার কাজের প্রেসারে এই ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য ব্যুরো রিপোর্ট ফালাকাটা তখনই মা কিছু মাঝে মাঝে ফোন করছিলো যে মানে যেরকম বুঝতে পারছি না আমি কি না কী আর কি তো মা কালকে তো আমাকে হসপিটালে ভর্তি করেছে তারপরে আসলাম তো আমরা বলছিল এরকম কাজ করতে করতে এই হয়েছে কি হয় মানে কালকে তো মানে স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে এসেছি তো কালকে রাতে আমি এসেছি তো রাতে আসার পর তো আমি রাতে কিছু জানতে পারি সকালে আমি জানলাম তো মা কিসের কাজ করছে মা অঙ্গনবাড়িতে কাজ করে হ্যাঁ এখন এখন কী কাজ করে ওই

করছেন কেন কেন বলতে এসআইআর ফর্ম বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিল আর কি কোন থানা থানা মানে কবে থেকে এরকম বাড়িতে এই সব বিষয় হ্যাঁ বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে এত পার্সেন্ট বিলি করতে হবে আমি বলছি অত চাপ নিও না

চাপটা থেকে চাপটা ভিডিও থেকেই আসছিলো হ্যাঁ হ্যাঁ আপনার কী করছেন এখন পর্যন্ত এইটটি পার্সেন্ট হয়নি এইটটি পারসেন্ট বিলি করা হয়নি আমি বলছি তুমি তো সারাদিন কাজ করছো তাহলে এবার সন্ধে পর্যন্ত করছো ঠিক আছে এবার বেশি চাপ নেওয়ার কি আছে উপর থেকে চাপ দিলেই যে করতে হবে এই ধরনের কথা আমি বলেছিলাম মানে কি কারণে মৃত্যু বলে আপনার মনে হচ্ছে ব্রেন স্ট্রোক মানে পুরো চাপ নিয়ে নিয়েছে যে আমাকে এত করতে হবে 80% আমাকে কমপ্লিট করতে হবে হ্যাঁ তো ওই 80% দেখাতে গিয়ে ব্রেন স্ট্রোকটা হয়েছে এটা আমার ধারণা ইসায়ারের কমবিলিতে চাপ পড়ে যাওয়াতেই চাপ পড়ে যাওয়াতেই এই ঘটনাটা ঘটেছে কখন মারা গেলেন উনি মারা গেছেন 11টার দিকে হ্যাঁ ভর্তি করা হয়েছিল কানলা হসপিটালে ভর্তি করা হয়েছিল তো কে ছিলেন সাতটার সময় ভর্তি করা হয়েছে এগারোটার দিকে মারা আপনার নাম আমার নাম মাধব হাসদা আপনার স্ত্রীর নাম নমিতা হাঁসদা